Hello, good morning guys. তো তোমাদের সবাইকে আজকে বলতে চাই যে দেখো, অনেক দিন পরে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার বাবার ঘরের, আমার বরের উদ্যোগে আমার বাবার ঘরটা আমি শুরু করতে পেরেছি।
হ্যালো করো, হ্যালো হ্যালো কোথায়, হ্যালো করো, হ্যালো হ্যালো।
তো সকাল সকাল সেখানে গিয়ে পুজো টুজো দিয়ে পরে বাড়িতে এসে যাত্রীতে খেলা শুরু হয়ে গেছে।
যাও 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 যাও। দাঁড়িয়ে আছো তুমি? তুমি দাঁড়িয়ে থাকতে পারো নিজের পায়ে, নিজের পায়ে দাঁড়িয়ে আছো তুমি, নিজের পায়ে দাঁড়িয়ে আছো, নিজের পায়ে, নিজের পায়ে, নিজের পায়ে দাঁড়িয়ে আছো। তোমার দাঁড়াতে ভালো লাগে? হ্যাঁ, তুমি দাঁড়িয়ে থাকতে পারো। এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো বাবা। বাবা, আমার তো ভয় লাগছে, তুমি যদি পড়ে যাও। এ মা, মা দেখো কখন থেকে দাঁড়ায় আছে, দেখো না কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছে ধরে। হ্যাঁ ধরে একাই। এক মিনিট, এই যে এবার পড়লো, টান। হাঁপিয়ে গেছো? হামাগুড়ি, মিশন কমপ্লিট। খাচ্ছে কেন তুমি? প্লাস্টিক, প্লাস্টিক দিয়ে। চলে আসো, চলে আসো, খাবো খাবো আমরা খাবো। কি টুকি কই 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 বাবা কই? দেখি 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 কই দেখি, উঠা উঠা।
এখন সকাল 9:30 বাজতে চললো প্রায়। আমার সব অনেকটা কাজ হয়ে গিয়েছে। এখন আমি আমার বাচ্চাকে ঘুম পাড়াবো। তো বাচ্চারা খুব কান্নাকাটি করতে থাকলে বা ঘুমের বায়না করতে থাকলে তখন আমরা যেভাবে ঘুম পাড়াবো।
মেলে নেব, একটা বালিশ নিয়ে নেব। বালিশটাকে বেশ নরম হলে ভালো হয়। তারপরে আমরা বাচ্চাকে সেখানে শুইয়ে দেব। এবার আস্তে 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 করে এরম এরম করে দোলাবো বা কখনো এরম এরম করে বাচ্চার আরাম অনুযায়ী আমরা দোলাতে থাকবো যতক্ষণ না ও ঘুমোচ্ছে। প্রথমে একটু এরকম এরকম করবে, কান্না করছে, এই কান্না একটু পরেই আমি থামিয়ে দেবো, ঘুম পাড়িয়ে। ও আ ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, কাঠ নেই পালং নেই চকি পেতে বসো, বাটা ভরা পান দেবো গাল পুড়ে খেও, সোনার চোখে ঘুম নেই ঘুম দিয়েছেও। সোনা ঘুমলো পাড়া চড়লো পড়কি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজলো পান ফুরলো খাজনার উপায় কি, আর দুটো দিন সবুর করো রসুন বুনেছি। এই যে ঘুমিয়ে পড়েছে আমার বাবান সোনা, দেখেছো?
তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম যে আদ্রিতকে আমি ছোটোবেলায় কীভাবে ঘুম পাড়াতাম। তোমরাও কিন্তু চাইলে তোমাদের বাচ্চাকে এইভাবে ঘুম পাড়াতে পারো। সত্যি এইভাবে খুব তাড়াতাড়ি বাচ্চারা ঘুমিয়ে পড়ে।
ওই নিচে নামিয়ে দিস আবার।
তো এই যে ঘুম থেকে উঠে আবার খেলা শুরু হয়ে গেছে, দেখতে থাকো।
ব্যথা পেয়েছো? ব্যথা পেয়েছো সোনা তুমি? গাড়ি চলে, গাড়ি চলে, ভুম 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 চলে, ভুম চলে, ভুম বলে অবাক হয়ে গেছে, কি হচ্ছে এটা আমার সাথে? ও মুখে দেয় না সোনা, পাপ্পাটা মুখে দিতে হয় না, হাতে নাও, তোমাকে হাতে দেওয়ার জন্য করেছি তো।
বেলুন ফাটাবেন না।
এই শুয়ে শুয়ে
আমার কোলে।
হাট্টিমা টিম টিম দিদিভাই বেলুন বানিয়ে দিয়েছে, বেলুন ফুলিয়ে দিয়েছে। ও বোকা ছেলেটা এতক্ষণ খেলো, এখন কেন খাচ্ছে না? আচ্ছা এই জল খাও, জল খাও, জল খাও, জল জল খাও, জল খাও, জল খাও। কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে? তুমি খেয়ে নিচ্ছ, তুমি খেয়ে নিচ্ছ, তুমি খেয়ে নিচ্ছ। আর খাবে না, আর খাবে না, আর খাবে না, আরেকটু, আরেকটু খাও, আরেকটু খাও।
তো তোমাদের সাথে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করে গেলাম আদ্রিতের ছোটোবেলা। তো কেমন লাগলো জানিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।